মাননীয় স্পিকারকে এই মহান সংসদে আমার বক্তব্য উপস্থাপনের সুযোগ প্রদানের জন্য। মাননীয় স্পিকার, সক্রেটিসের মতে শিক্ষা হলো মিথ্যের অপনোদন ও সত্যের বহিঃপ্রকাশ। মাননীয় স্পিকার, সরকার দল তাদের এই প্রস্তাব অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের স্বজনপ্রীতি শিক্ষা অর্জনের প্রধান অন্তরায় প্রস্তাবটি উত্থাপনের মাধ্যমে একটি মিথ্যাকে প্রতিষ্ঠার চেষ্টা করছেন। মাননীয় স্পিকার, কারণ আমরা কখনোই শিক্ষা অর্জনের অন্তরায় হিসেবে শুধুমাত্র শিক্ষকদের স্বজনপ্রীতিকে দায়ী করতে পারি না এবং এই কারণেই আমরা চারটি মূল স্তম্ভ এবং কিছু উপস্তম্ভ দাঁড় করেছি, যা তারা বুঝতে না পেরে অনেকগুলো পয়েন্ট বলে উল্লেখ করেছেন। মাননীয় স্পিকার, আমার বিরোধী সরকার দলের সংসদ সদস্য বললেন যে অশ্লীলতা ও ধর্ষণের কথা। মাননীয় স্পিকার, এটি কখনোই স্বজনপ্রীতির কারণে হয় না, এটি হয় যিনি করছেন তার মানবিক অবক্ষয়ের ফলে। মাননীয় স্পিকার, আমার দলের দলনেতা ও উপনেতা এই শিক্ষা অর্জনের অন্তরায়ের অনেকগুলো গুরুত্বপূর্ণ কারণ উল্লেখ করে গিয়েছেন এবং আমিও কিছু গুরুত্বপূর্ণ কারণ উল্লেখ করছি। মাননীয় স্পিকার, বাংলাদেশ একটি দরিদ্র দেশ। বাংলাদেশের দরিদ্রতার হার 18.7%। IMF আন্তর্জাতিক মুদ্রা তহবিল হতে প্রকাশিত তথ্য মতে বাংলাদেশের দারিদ্রতার হার বাংলাদেশ দরিদ্রতম দেশের র্যাঙ্কিংয়ে 62তম। মাননীয় স্পিকার, প্রথম আলোর তথ্য মতে এই দারিদ্রতার ফলে পঞ্চম শ্রেণীর প্রাথমিক শিক্ষা অর্জনের পূর্বেই শিক্ষা অর্জন থেকে ঝরে পড়ে 14% শিক্ষার্থী, যা এসএসসিতে গিয়ে দাঁড়ায় 36%। প্রথম আলোর তথ্য মতে 5 থেকে 24 বছর বয়সী শিক্ষার্থীদের মধ্যে 2.5 কোটির বেশি শিক্ষার্থী এই দারিদ্রতা ও পারিবারিক অসচ্ছলতার ফলে শিক্ষার বাইরে রয়েছে। মাননীয় স্পিকার, এখানে কিভাবে শিক্ষা অর্জনের অন্তরায় হিসেবে আমরা শিক্ষকদের স্বজনপ্রীতিকে প্রধান বলে বলতে পারি? মাননীয় স্পিকার,
তিনি বলেছেন যে দারিদ্রতার কারণে আমাদের প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করতে পারছি না। তার কাছে প্রশ্ন রয়ে গেল, প্রাথমিক শিক্ষা সম্পন্ন করতে তার কত টাকা খরচ হয়েছে, যেখানে প্রাথমিক শিক্ষা সহ প্রাথমিক বিদ্যালয় আছে অহরহ ভাতা পাচ্ছি।
মাননীয় সংসদ সদস্য, আমি শুধু দারিদ্রতার কথা বলিনি, পারিবারিক অসচ্ছলতা ও অসচেতনতার কথা উল্লেখ করেছি, যা অবশ্যই মাননীয় স্পিকার এই প্রাথমিক শিক্ষা ও উচ্চশিক্ষা থেকে ঝরে পড়ার একটি হার। মাননীয় স্পিকার, পারিবারিক অসচেতনতা ও সামাজিক যে বৈষম্য তাও শিক্ষার্থীদের শিক্ষা অর্জনের অন্তরায়ের কারণ। মাননীয় স্পিকার, আজ আমার শ্রেণীকক্ষে যখন আমার রফিক তার সরকারি কর্মকর্তা পিতার কাছে একটি উন্নত মানের ক্যালকুলেটর, একটি উন্নত মানের পুস্তকের আবেদন জানায়, তার পিতা সর্বোচ্চ চেষ্টা করেন তাকে তা পূরণ করানোর। আমার শ্রেণীকক্ষেরই এই শফিক যখন তার পিতার কাছে, দিনমজুর পিতার কাছে একটি ন্যূনতম মানের পুস্তকের আবেদন জানায়, তিনি তা পূরণ করতে পারেন না। তিনি তাকে বলেন, তোমার এখন কর্ম করার বয়স হয়েছে, তোমার এখন খেটে খাওয়ার বয়স হয়েছে, তুমি এখন শিক্ষাকে বাদ দাও। কেন মাননীয় স্পিকার, এখানে শিক্ষকদের স্বজনপ্রীতি নয়, এখানে তার অভিভাবকের অসচেতনতা ও সামাজিক যে বৈষম্য তার ফলে এই শিক্ষা অর্জনের অন্তরায় ঘটছে। মাননীয় মাননীয় স্পিকার, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া বাংলাদেশে শিক্ষা খাতেও দুর্নীতি রয়েছে। ঢাকা পোস্ট 29 জুলাই 2023-এর তথ্য মতে মাদারীপুরে ক্ষুদ্র উন্নয়নের জন্য প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে 5,000 টাকা প্রণয়ন করা হয়। মাননীয় স্পিকার, আমরা যদি এই 648টি বাংলাদেশের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কথা চিন্তা করি, প্রত্যেক 3 থেকে 4 মাস পর পর এই অনুদান দাঁড়ায় 32,40,000 টাকায়, যা বছরে 1,20,00,000 টাকা। মাননীয় স্পিকার, সেখানকার শিক্ষার্থী অভিভাবকরা জানান তাদের অনুদান কোনো কাজেই লাগানো হয়নি। মাননীয় স্পিকার, যে অবশ্যই এই যে অনুদানের যে যারা পাঠান তাদের অব্যবস্থাপনার ফলে হয়েছে, এখানে স্বজনপ্রীতি দায়ী নয়। মাননীয় স্পিকার, আজ একটু বৃষ্টি হলে আমার বিদ্যালয় বা ছাদ থেকে পানি পড়ে, আমার বিদ্যালয় চুন খসে যায়, অবশ্যই যা পাঠদানের পরিবেশকে নষ্ট করে এবং যা শিক্ষা অর্জনের অন্তরায় ঘটায়।
ও বলতেছে যে বিদ্যালয়ের ছাদ থেকে পানি পড়ে, তার জন্য পড়াশোনা থেকে পিছিয়ে পড়ছে। তাহলে অন্য যে দরিদ্র যে শিক্ষার্থী বা অনুন্নত শিক্ষা মান থেকে ডাক্তার ইউনূসের মতো লোকেরা কিভাবে উঠে আসবে?
মাননীয় সংসদ সদস্য, আমাদের বিষয়টির দিকে লক্ষ্য করুন। বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের স্বজনপ্রীতি শিক্ষা অর্জনের অন্তরায়। আমি এখানে শিক্ষা প্রতিষ্ঠানের একটি ইসের কথা, মানে উন্নতির কথা উল্লেখ করেছি। মাননীয় সংসদ সদস্য, আপনি অনুরোধ করে আমার সম্পূর্ণ উত্তরটি শুনবেন। মাননীয় সংসদ সদস্য, আমরা এখানে বলছি যে দারিদ্রতার ফলেও শিক্ষা অর্জনের অন্তরায় ঘটছে। আপনি যে ডক্টর ইউনূসের কথা তুলে ধরলেন, এই ডক্টর ইউনূসের সংখ্যা বাংলাদেশে কয়জন? একজন। লাখে একজন ডক্টর ইউনূস হতে পারেন, সবাই পারেন না। যারা দারিদ্রতা এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের যে অসামঞ্জস্যতা, যার ফলে শিক্ষা থেকে ঝরে পড়েন। মাননীয় স্পিকার, শিক্ষা প্রদানের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় উপাদান হচ্ছে শিক্ষক ও পাঠ্যপুস্তক। মাননীয় স্পিকার, আমার বিদ্যালয়ের শিক্ষক থাকার কথা 53 জন, আমার বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা 34 জন। আমাদের সরকারি দল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা 32 জন এবং আমাদের পার্শ্ববর্তী উপজেলা ভান্ডারিয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের বন্দর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা 7 জন। কিভাবে আমরা এত কম সংখ্যক শিক্ষক দ্বারা একটি মানসম্মত শ্রেণী পাঠদান আশা করতে পারি, যা অবশ্যই শিক্ষা অর্জনের অন্তরায়। মাননীয় স্পিকার, সরকার পাঠ্যপুস্তকে যে ফ্যাসিবাদী আচরণ শুরু করেছে, সত্য ইতিহাস থেকে আমাদেরকে দূরে রাখছে, যা অবশ্যই শিক্ষা অর্জনের একটি অন্যতম প্রধান অন্তরায়। তাই আমাদের সরকারি দল এর প্রতি অনুরোধ, আপনারা আপনাদের প্রস্তাবটি উঠে নিন এবং মাননীয় স্পিকারের প্রতি আমাদের এই অনুরোধ, আজ যদি এই প্রস্তাব এই মহান সংসদে গ্রহণ করা হয়, অবশ্যই তা লাখ লাখ শিক্ষার্থীর মনক্ষুণ্ণ করবে এবং শিক্ষকদের উপর ঢালাওভাবে একটি অপবাদ প্রচার করা হবে। আমরা আশা করি আমাদের বিরোধী দলের এই প্রস্তাবটি গ্রহণ করা হবে যে তাদের এই যে শিক্ষক ক্ষেত্রে শিক্ষকদের স্বজনপ্রীতি প্রধান অন্তরায় তা বাতিল, বাতিল এবং বাতিল করা হোক।